হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটু নতুন ভিডিও নিয়ে। আর কালকে আমরা বগুলা থেকে বেথুয়ায় চলে এসেছি। আসার সময় আর ভিডিও করা হয়নি, আর আজকে এখন থেকে ভিডিওটা আবার শুরু করছি। আমি আর আপনাদের দাদাভাই এখন যাচ্ছি বেথুয়াতে। বেথুয়াতে আমাদের কিছু কাজ আছে, তাহলে আমরা কোথায় যাই আর কি কি করি সব আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকুন।
যে আমরা নেমে গেছি বেথুয়া বাজারে, আর এখন একটু যাব, কোথায় যাব কি করবো সব আপনাদের সাথে শেয়ার করবো।
এই যে আমরা অনেকদিন পর টুকটুকে উঠলাম, টুকটুকে বসে আছি।
হ্যাঁ, অনেকদিন পরে টুকটুকে উঠলাম, টুকটুকে উঠে কিন্তু খুব মজা লাগে। বসে আছি, কারণ গাড়ি তো ভেতরে ঢোকানো যাবে না, আমরা যেখানে যাব তার জন্য টুকটুকে করে যাচ্ছি। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
সামনে একটু নিচে দেখাই।
হ্যাঁ, বিশ্ব বাংলা। এই যে আমাদের বেথুয়াডহরি বাজার, দেখুন কত ভিড়।
আমরা গেছিলাম সিদ্ধেশ্বরী বস্ত্রালয়ের, ওখান থেকে একটা শাড়ি কিনেছি, পরে আপনাদের দেখাবো।
আমাদের কাজ হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে আমাদের একটা দিদি এসেছে, আর ছোট পিসিও যাবে সাথে বাড়িতে, আমাদের বাড়িতে একসাথে যাব। খুব গরম লেগে গেছে। আর ওই যে সামনে ছোট পিসি আর ওই দিদিটা দাঁড়িয়ে আছে, দিদিটা কলকাতা থেকে এসেছে, আমাদের বাড়িতে যাবে। আপনার দাদাভাই চলে গেছে আগেই, আমাকে ফেলে রেখে। আমি অত তাড়াতাড়ি হাঁটতে পারি না। চলুন ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ওই যে গাড়িতে ছোট পিসি আর ওই দিদিটা দাঁড়িয়ে আছে, আর আপনার দাদাভাই টুকিতে বালতি ভরছে ওপরের ঘরের বাথরুমের জন্য, বালতি কিনেছে দুটো। হ্যাঁ, গাছ পাগলি পিসি এবার গাছ কেনার জন্য চলে এসেছে। এখানে এই যে গাছ, কি সুন্দর ফুল। এই যে গাছ পাগলি, গাছ পাগলি গাছ।
আছে, বকফুলও আছে।
আমাদের একটা তেজপাতা গাছ নিয়ে চলে লাগিয়ে দিলে, কোথাও লাগিয়ে দিলে তেজপাতা হয়ে যাবে সুন্দর, দাম বেশি।
কোথায় লাগাবা?
বলছি একটা তেজপাতা গাছ লাগিয়ে না নিয়ে চলো, নিচ্ছে না।
পঞ্চাশ টাকায় কত তেজপাতা হয় বলো তো? যা তেজপাতা হবে পঞ্চাশ টাকায় এক বছর দু বছর খাওয়া যাবে।
তাই কি গাছ থাক, গাছের একটা আলাদা ভালো লাগে। নাও না একটা তেজপাতা গাছ, নেবে না, একেবারে কিপটে মানুষ।
পঞ্চাশ টাকার তেজপাতায় দু বছর খাওয়া যাবে।
অনেক সুন্দর।
দিদি আর পিসি গাছ কিনতে এসেছে, ফল ফুল গাছ।
এতদিন ছিল গাছ পাগলি পিসি, আজকে আবার গাছ পাগলি দিদিও এসেছে।
এইবার আমরা যাচ্ছি দেখতে কেমন আছে। এই দিদি কিন্তু আমেরিকায় থাকতো আগে, অনেক দিন ছিল, অনেক বছর ছিল।
হ্যাঁ, এই হ্যাঁ আমেরিকায় থাকতো অনেক বছর, তাই বলো, জামাইবাবু এখানে চাকরি করতো, তাই না জামাইবাবু?
হ্যাঁ, আর দেখি গাছগুলো আমরা দেখি, যদি কিছু পছন্দ হয় আমরাও গাছ নিয়ে যাব।
আর এখন আমরা নার্সারিতে নিয়ে এসে গেছে। হ্যাঁ, একটা তেজপাতা গাছ কিনে দিলে না তুমি?
পঞ্চাশ টাকা তেজপাতা কিনলে দশ বছর খেতে পারবা।
সরো তুমি। হম, পঞ্চাশ টাকা তুমি তোমারে খাওয়াবো দশ। সব ঢুকে গেছে নার্সারিতে। এখানে ফল ফুল সব কিছুর গাছ পাওয়া যায়, অনেক ধরনের গাছ আছে।
এত কষ্ট করে গাছ কে লাগাবে, কে জল দেবে? এই দেখুন পঞ্চাশ টাকা করে পিস এইগুলো পাওয়া যাচ্ছে।
নাও নিয়ে নেই, এগুলো নেবো।
নাও, এই যে এই গাছটা আমরা কিনলাম, আরেকটা কিনবো।
আরেকটা কি রঙের নেবো বলতো?
নাও কিছু একটা,
এটা আর ওই যে একটা নেবো, এইটা ভালো
দুটো।
এই যে এইবার আমরা নিলাম এই গাছটা, জবা ফুল গাছটা।
এই জবা ফুল গাছটা খুব সুন্দর না?
ভাই নার্সারি কোথায় এটা বলো তো?
হ্যাঁ, আরেক
এটা হলো যুগপুর বাজার, হলো বেতড়হরি।
বেথুয়াডহরি যুগপুর বাজারে, একদম সস্তায় ভাই, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
আর আর একটা কামরা কামরাঙ্গা গাছ নিয়েছো বলো।
হ্যাঁ, আরেকটা কামরাঙা গাছ নেওয়া হয়েছে, এই এই কামরাঙা গাছটা নেওয়া হয়েছে। এটা একদম বললো তো থাইল্যান্ডের মিষ্টি হবে।
চন্দ্রমল্লিকা গ্রিন কালারের, পুরো ইউনিক কালার, গ্রিন কালার, দারুণ লাগছে দেখতে। অনেক কালারের চন্দ্রমল্লিকা দেখেছি, অনেক কালারের, কিন্তু এইটা ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগছে দেখতে।
ওই দোকানে শুধু মন ভরেনি, তাই এবার অন্য দোকানে চলে আসলাম আমরা।
দোকান নাকি নার্সারি?
প্রচুর প্রচুর গাছ।
নার্সারি। এই যে এবার যাচ্ছি সরকার পার্টি, সরকার নার্সারিতে।
একবার ঝগড়া ঠগড়া করে এসছে, এবার নতুন ঘরে যাচ্ছে।
হ্যাঁ, সব সব কিন্তু আজকে সরকার আমরা। খুব সুন্দর এই যে সরকার নার্সারি, জানি না এখানে কি হবে। বা এইগুলো কি দারুণ লাগছে দেখো, দারুণ লাগছে,
আমাকে দিয়েছে জানিস তো, আর ওই গ্রিন ফ্রেন্ডের ওখান থেকে এক বন্ধু দিয়েছে।
কি সুন্দর,
এই যে এটা হলো বাসল লতা বলে, এখান দিয়ে।
কি সুন্দর বলো। এইরকম একটা থাকলে দারুণ হয়, কি দারুণ লাগছে।
হ্যাঁ সুন্দর বাসল লতা।
আর এখান দিয়ে অনেক রকমের জিনিস আছে, খুব সুন্দর লাগছে। এইটাই সব থেকে ভালো লাগছে সত্যি, এটা অনেক ভালো। অনেক ফুল গাছ আছে, অনেক কিছু আছে। কত বললাম একটা তেজপাতা গাছ কিনো, কিনলো না।
এই দেখো ব্লুবেরি, ব্লুবেরি গাছ আছে, ব্লুবেরি কেন?
কই না, ওইসব লাগিয়ে হবে নাকি তাই।
ব্ল্যাকবেরি, ব্লুবেরি এগুলো হবে।
এই যে গ্রিন বেরি আমার সামনে দাঁড়ানো আছে, গ্রিন বেরি।
হ্যাঁ কবে দিলে কি আমরা
আর এখানে লেবু গাছ আছে। ছোট বেশি কি দিদি, গাছ পাগল, গাছ পাগলি, গাছ পাগলি, আমরা পাগলি বলি।
পাগলি পাগলি।
এই যে রানু মন্ডল কিন্তু খেপে গেছে, রানু মন্ডলের সাথে সাথে রানু মন্ডলের বাইপও খেপে গেছে।
জেন্ডার প্রবলেম হয়। এইটা গোলাপ জান, আর উনি আমারে
এই যে এই যে সব গাছ নেবে এখন, যত গাছ আছে, জামরুল, জাম, তারপরে আম, আম গাছও নিতে বলছে, তারপরে কি যেন করম চা, হেলাঞ্চা শাক দিয়ে নিল,
এটা কি গাছ? মরে যাবে তো। ঠিক আছে। হেলাঞ্চা শাক, হেলাঞ্চা।
এখনই তুলে নিয়ে আসলো না, এখনই তোলা।
হ্যাঁ জমির না? হুম।
হেলাঞ্চা শাক নিয়ে নিল, হেলাঞ্চা শাক খুব ভালো খায়, সেদিন ভেজালি ফিরে নিয়ে আসছিল না।
আর রাস্তার সাইডে এত সুন্দর কুল বিক্রি হচ্ছিল যে আমরা লোভ সামলাতে পারলাম না, আমরা অনেকগুলো কুলও কিনে নিয়েছি। আর তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে।
জি এখন মিষ্টি নেব, সাদা মিষ্টি।
এই যে বৌদি আর বুড়ি রসুন কাটছে, পেঁয়াজ কাটছে। এই যে দিদি, দিদি অনেকদিন পরে এসছে বাড়িতে, প্রায় চোদ্দ বছর পর।
বলো দিদিরও কিন্তু এটা বাপের বাড়ি,
হুম, এটা দিদিরও বাপের বাড়ি, দিদিদেরও বাড়ি। ছোটবেলায় দিদিরা এখানে অনেক খেলাধুলা করতো, অনেক আসতো।
জেঠুর মেয়ে না,
হ্যাঁ, জেঠুর জেঠতো দিদি।
তিনবার আসতাম বছরে।
দিদির সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ, দিদি হলো কি, আমার শ্বশুর মশাইরা তিন ভাই ছিল। হ্যাঁ, তা আমার শ্বশুর সবার ছোট, আর এর ঠাকুর দাদা ছিল মেজো, আরেকজন এই যে ওর ওর
হুম,
আমার ঠাকুর দাদা হচ্ছে বড়।
হ্যাঁ ওর
দাদা ঠাকুর দাদা শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ, এই আমার শ্বশুরা তিন ভাইয়ের, এই যে এক নাতনি, আর ওই যে একজন, আর ওই যে আরেকজন, তিনজনের তিনজন।
দাদা শ্বশুর সবার।
এটা বড় জনার, এটা মেজো জনার, আর ওটা হলো ছোট শ্বশুর, আমার নিজের শ্বশুরের, আর এটা হলো জ্যাঠতো শ্বশুর, মেজো জন।
হুম, আমি বুঝতে পারছি আপনারা কেউ কিচ্ছু বুঝতে পারেননি, কারণ মা বোঝাতেই পারেনি।
সবাই বুঝতে তিন শ্বশুর ছিল, কেন বুঝতে পারবে না? শ্বশুর তিন ভাই ছিল।
হুম,
মানে ও যে ফ্যামিলি সবার ছোট, আমাদের ভাই বোনের মধ্যে ও ছোট।
হ্যাঁ
তার মানে মার তিনটে শাশুড় শ্বশুর ছিল।
পুটু
হ্যাঁ, আমার শ্বশুরটা তিন ভাই ছিল।
ও
তিনটে শ্বশুর।
তা বুঝতে পারছিস না কেন?
মায়ের তিনটে শ্বশুর ছিল।
হ্যাঁ, তিনটে শ্বশুর তো তিন জ্যাঠতো
মানে শুনতে কেমন
হ্যাঁ,
শ্বশুর, কাকা শ্বশুর।
লাগছে ব্যাপারটা।
তিনটে শ্বশুর ছিল। এদিকে আসো, এদিকে আসো।
হাসি কথা বলছে ও, ও
দুষ্টুমি করে বলছে কাকিমা ভীষণ রাগ হয় ও।
ও যা বলে তুমি মানে কি বলবো,
কি বলিস না কাকিমাকে, তিনটে শ্বশুর।
এর কাজ নাই, সবার পেছনে লাগে শুধু বাড়ির জান্নাত। হ্যাঁ বলো দিদিকে, বলো এবার দিদি।
হ্যাঁ, এবার দিদি বলো ছোটবেলায় কেমন কেটেছে, কিভাবে ছিলা, কি করতা ছোটবেলায়, কোন জিনিসটা মিস করো ছোটবেলার?
বলুক কাকিমা। ছোটবেলায় সবই তো চেঞ্জ হয়ে গেছে। ছোটবেলায় স্কুল ছুটি হলেই এক মাস করে ছুটি হতো, সামার ভেকেশন, উইন্টার ভেকেশন, সব চলে আসতাম এখানে। এখানে এসে সব পিসিরা, সব দিদিরা আমার থেকে একটু বড় বড়, বেশি বড় না, তিন বছরে বড়, এই যে সব থাকতাম এখানে পুরো এক মাস পরে স্কুল।
মাঠে, নদীতে?
মাঠে নদীতে চান করতে যেতাম। নদী এখান থেকে কত মিনিট রে?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। নদীটাও একদিন দেখাবে তোমাকে বুটু, সব তোমাদের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদিরা আমেরিকায় ছিল অনেক বছর, জামাই ওখানে চাকরি করতো। বলো কত বছর ছিল তুমি আমেরিকায়?
দশ বছর ছিলাম আমেরিকায়।
কি সুন্দর ছিল বলো আমেরিকা, ভালো লাগতো?
ভালো ছিল কিন্তু ভীষণ লোনলি আর ঠান্ডা ছিল। শিকাগোতে থাকতাম, পালিয়ে এসেছি।
East yeah West India is the best.
আর এখন হবে আমাদের এখানে মাংস।
হুম, আমরা সবাই মিলে বাড়ির আজকে সবাই মিলে রান্না করে খাবো।
আজকে আপনার দাদাভাই রান্না করে আমাদের খাওয়াবে সবাইকে, বাড়ির সবাইকে।
হ্যাঁ পারিস,
হুম, সব পারি,
আজকে পারবে?
সব পারি রান্না করতে। হেড কুক, হেড কুক আর ওই যে হেল্পার।
হ্যাঁ চিনি ছাড়া।
আমি শুধু ইনস্ট্রাকশন দেবো কিভাবে রান্না করতে হয়, ওই যে রান্না করবে।
আমরা বাড়ির লক্ষ্মী, হেল্পার না হে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা হলো পরের বাড়ির মানুষ, পরের বাড়ির মেয়ে,
না আমরা লক্ষ্মী
এই এটা তুই আগেও বলেছিস, পরের বারে আমি একটা ভিডিওতে দেখেছি।
শুধু পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির মেয়ে।
পরের বাড়ির মেয়ে।
ও পিছনে লাগে সারাক্ষণ খালি।
এই দেখো এখানে বাড়ির মেয়ে দুজন, বাড়ির এই যে দিদি হলো বাড়ির মেয়ে, আমি হলো বাড়ির ছেলে। আর বাকি বাকি দেখো ওই যে তুমি, বৌদি, মা, ওই পাশে বসে আছে জেঠিমা, সবাই পরের বাড়ির মেয়ে।
তাহলে আমাদের জোর বেশি বল,
আমরা তিনজন, আমি, দিদি আর বাবাই।
কিন্তু পরের বারে মেয়েরাই আমাদের খাওয়া খাওয়াবে রান্না করে, আমরা থোড়ি কিছু করবো।
উদ্ধার নাই।
জানি না কি উদ্ধার হয়, কিন্তু মাথা খারাপ করে দেয় পরের বাড়ির মেয়েরাই।
ওই
পাগল করে দেয়,
হ্যাঁ, কি করে?
যে ওই যে আরেকটা জলে চোখ,
পাগল করে ছাড়ে।
হ্যাঁ, পাগল করে দেয়,
জলে চোখ দিল।
আচ্ছা এই কাকিমা যে ফাজলামি পছন্দ করতো না, তুই যা করিস
একটা শিয়াল ডাকলে না আর একজনে হ্যাঁ সারাক্ষণ পিছনে লাগে।
পছন্দ করে না। ওই যে জেঠিমাও কিন্তু পরের বাড়ির মেয়ে।
হম, জেঠিমা আপনাকে বেকার হয়ে ছেলে হয়েছে, তারা হয়েছে বাড়ির ছেলে।
তারাই বাড়ির।
হ্যাঁ, আর জেঠিমা পরের বাড়ি, আর তুই আমার পেটে হয়েছিস, আমি পরের বাড়ি রয়ে গেছি।
হ্যাঁ
না না, পরে বারে মেয়েরা রান্না করলে খাওয়া জুটবে না তো, রান্না করে
হ্যাঁ,
নিজের বাড়ির মেয়েও পরের বাড়ির মেয়ের দলে চলে গেছে।
খাওয়া তো চাই, খাওয়া চাই।
হ্যাঁ, তোমাদের তোমাদের নিজের বাড়ির মেয়েকেও অন্য বাড়ি থেকে বলবে পরের বাড়ির মেয়ে, তাই না?
না, বেশি কথা বাড়িয়ে লাভ নেই,
আরে বোনা কই? পরেরটা আবার পরে আসছে।
দলে ভারী। যে মা নাচছে, এর কারণ হলো মা বাবাইকে বললো বাবাই বাঁশি বাজাবে, আমি গান করব। আর এই যে সবাই আমরা বসে আছি, আর মা কি করবে?
আমি নাচবো, এই যে নাচলাম, এই
ও বাবাই বিন বাজাবে, এই যে সবাই দেখবে, আমি গান করব নাগিন নাগিন, আর মা নাগিন নাগিন ডান্স করবে।
নাগিন নাগিন নাকি যেন।
এই যে সব আস্তে আস্তে রেডি করা হচ্ছে। মাংস, পেঁয়াজ, আলু, মাংস মাখানো হয়েছে, পেঁয়াজ, আলু, আর এই যে দুটো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এই যে মাংস মশলা মাখানো শুরু হয়ে গেছে। এই যে মশলা মাখাচ্ছে, আর বৌদি খুন্তি নিয়ে চলে আসলো। ছোট এসামা, ছোট এসামার জন্য আজকে আমি করমচা গাছ কিনতে পারিনি। করমচা গাছ ছিল নাকি গাছ? করমচা গাছ, মিষ্টি করমচা। আর মা চলে এসেছে বেলন চাকি নিয়ে মারামারি করার জন্য। এই যে রান্না হচ্ছে, তেল নিয়ে কি তেল তেলা হচ্ছে। এই যে বৌদিও চলে এসেছে আলু ভাজতে, বৌদির ভাজাভাজির কাজ করছে, আর ছোট বৌদি সেন্ট নিচ্ছে। এরপরে এক কড়াই তুমি রান্না করছো, আরেক কড়াই বলে বৌদি বলেছে বৌদি রান্না করবে, নাহলে বৌদি রাগ হবে বলছে। ওই ছোট বৌদি, হ্যাঁ ছোট বৌদি নাহলে রাগ হয়েছে বলছে আমার দিয়ে আমারে বললো না কিছু। আর মা ওইদিকে আটা ছেনছে।
আজকে আমাদের রান্না হয়েছে এখানে কলাইয়ের ডাল, শাকের ঝোল, টমেটোর চাটনি, মেথি শাকের বড়া, লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ সিদ্ধ, আর এটা হচ্ছে আলু ব্রোকলি দিয়ে মাছের ঝোল। না আসছি। এই যে বৌদি,
আসো বৌদি, টাটা টাটা। এই যে আসো আসো বৌদি, এই যে এদিকে আছে।
আমাকে তুমি বৌদি বলছো? খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে আমি ভিডিও এডিট করছিলাম হেডফোন দিয়ে কানে, আপনার দাদাভাই ডাকছে আসো আসো, একা একা যেতে পারে না, সব সময় শুধু আমাকে নিয়ে যায়।
ও বৌদি চলো ঘুরে আসি।
এই যে আমাকে ছাড়া কোথাও যেতে পারে না একা।
এবার বৌদিরও নিয়ে নিয়েছি, বৌদিকেও। না না বৌদিকেও ডেকে নিলাম, বৌদিকেও। বৌদি অনেক টেকনিক জানে, ম্যাজিক জানে, মন্ত্র জানে, যা দিয়ে ভূত পেট দূরে সরিয়ে রাখতে পারে।
ওরে বাবা।
বৌদিকে দেখাবো।
আর এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি আমাদের তেঁতুল গাছ দেখতে,
হ্যাঁ, আমাদের তেঁতুল গাছে কিন্তু অনেক তেঁতুল হয়। তেঁতুল কিন্তু এর মতন টক, হেভি টক, আমার মতন মিষ্টি না। ঠিক আছে, চলুন তাহলে আমরা তেঁতুল গাছতলায় যাই।
আর আমরা এখন বাড়িতে অনেক ফল গাছ লাগাবো। আমি আজকে যাব ছোট আমার সাথে গিয়ে, ছোট আমার সাথে গেলে হবে না, ও দামাদামি করে বেশি।
বাবা, পিসি পিসি গাছ পাগলি, এ হবে এখন ভাইপো হবে গাছ পাগলা, গাছ পাগলা।
ফল পাগলি, ফল পাগলি।
আর আমাদের সাথে যাচ্ছে ছোট পিসি, দিদি সবাই যাচ্ছে।
এদিকে তাকাও সবাই। আর ওই যে সেই বৌদি, ওই যে সেই বললাম না, সেই তান্ত্রিক বৌদি, তন্ত্র মন্ত্র দিয়ে ভূত পেত তাড়ি দেয়।
কোন বৌদি? ওই তন্ত্রমন্ত্র দিয়ে নিটু দ্বারে পটাইছিল না?
হ্যাঁ দাও দাও, আবার ঘুরি দাও, দাও।
এদিকে দেখো, এই যে বৌদি তন্ত্র মন্ত্র দিয়ে আমার ছোটদাকে পটিয়েছিল, নিটুদাকে।
তাকাবে না, লজ্জা পাচ্ছে। যেমন করে এ আমাকে পটিয়েছিল।
এই যে তন্ত্র মন্ত্র বৌদি, আসো বৌদি চলে আসো। ওই তো বৌদি মুখ ঘুরেছে।
আর পটানোর কিন্তু মাস্টারে কথায় পটিয়ে দেয় সবাইকে, তাই না বলো? দিদিও ভিডিও করছে।
কি করো, পা সামনের দিকে এইগুলো একটু দেখাও, সামনেরটা দিকে
ছেলের জন্য ছোট ছোট নতুন গাছগুলো।
এই যে আমাদের গাছ পাগলি যাচ্ছে কোথায় দেখি, নিয়ে যাচ্ছে।
আমি ফুল পাগলি, আমি হচ্ছে ফুল পাগলি।
আর এই যে দিদি হলো ফুল পাগলি,
আর ও ফুল পাগলি আবার ওই রকম হয়ে যাবে, ফুল এফ ইউ এল এল ফুল পাগলি, ফুল পাগলি not that ফুল,
ফুল পাগলি মানে পুরোটা পুরো পাগলি।
বলো পুরো ফুল।
হ্যাঁ ফুল পাগলি না বাবা। এখানে এত ঠান্ডা জানতাম
সামনের দিকে ক্যামেরা করো।
আর এবার সামনের দিকে ক্যামেরা করতে বলেছে আমাকে এই পচা ক্যামেরাম্যান।
না তো।
ঠিক আছে চলুন তাহলে সামনের দিকে ক্যামেরা।
এখানে
আমার মার বৌদিরে মারে দাও।
কত বড় পাখি, তোমার মার তোমাকেই মারবো। এই যে আমাদের তেঁতুল গাছ, তেঁতুল ধরেছে কিন্তু অনেক জুম করে দেখাচ্ছি। এই দেখুন অনেক তেঁতুল ধরেছে। আর এই যে সামনে আছে খাল, এই খালে কিন্তু অনেক মাছ হতো।
নাই, মাও নাই বাবাও নাই।
আর এই খালে অনেক মাছ হয়, কিন্তু এই বছর হয়নি। আমি একবার কতগুলো পুঁটি মাছ ধরেছিলাম বলো তো? বাইশটা বলো।
আমি সাতচল্লিশটা সরপুটি, পুটি না, এটার নাম সরপুটি, বড় বড় মাছ হয়।
বড়শি সরপুটি, সরপুটি ধরেছিলাম। আপনাদের দাদাভাই ধরেছিল সাতচল্লিশটা, আর আমি ধরেছিলাম বাইশটা। সেই পুঁটি মাছ ধরে যা কি মজা লেগেছিল। ভিডিও তো তখন করতাম না, ভিডিও নেই, কিন্তু ছবি আছে। আর ছবি আমাদের কম্পিউটারে রাখা আছে, ছবি একদিন দেখাবো আপনাদের। খুব মজা লেগেছিল বাইশটা মাছ ধরে, কি যে মজা। বড়শি দিয়ে তাও আবার যখনই মাছগুলো উঠছিল আর কি মজা লাগছিল, অনেক মজা লেগেছিল। তখন আপনাদের দাদাভাই চাকরি করতো না, পড়াশোনা করতো চাকরির জন্য। আমরা তখন বাড়িতেই সবসময় থাকতাম।
আর এই বাড়িতে প্রচুর ছাগল আছে, ওনারা ছাগলের ব্যবসা করে, অনেক ছাগল আছে, অনেক ছাগল। এই যে আমাদের গ্রামের একটা বাড়ি, এইখানে গাঁদা গাছ আছে, গাঁদার সাথে আদা গাছও আছে। এটা আদা গাছ না? এইগুলো সব আদা গাছ।
আর একটা উঠায় দেখলে ভালো হতো, না যদি বকে।
উঠাও। না না বকবে না, তোমার আত্মীয় বাড়ি তো।
লুকিয়ে লুকিয়ে আদা তুলতে তুলবো, বকে।
তোরা একটা তোলা, কি বলো আবার লাগাই থোয়া।
না না আদা আছে নিচে, দেখা যাবে।
তো দেখো দেখো, তোলো তোলো।
দিদি তুলতে বলেছে, দিদি হতো না?
বৌদি বৌদি,
না না দিদি আমাদের আমাদের গোষ্ঠীর মেয়ে। এদের দেখাও দেখাও, ভিডিও করেছে তো। এই দেখুন, হ্যাঁ ছোট ছোট কিন্তু এখনো।
বাহ সত্যি সত্যি আদা, একদম কাঁচা আদা।
হ্যাঁ
এই যে দেখো আদা তুলছেন, আদা
ভিডিও করছে কে?
আদা তুলছেন, আদা। এই দাঁড়া দাঁড়া নড়িও না, এই যে আদা।
হ্যাঁ বৌদি ঠিক বলেছে। কি সুন্দর না এটা?
হুম, লাগিয়ে রাখো, লাগিয়ে রাখো, ভালো করে লাগিয়ে রাখো।
না ভালো, না না নেবো না, ছোট ছোট এখনো বেশি বড় হয়নি।
না না না,
হ্যাঁ
না না লাগবে না,
না না না, নিয়ে গেলে বাড়ি লাগালে হবে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, যাও তুমি যে কটা তুলেছো নিয়ে যাও, আর যদি দরকার হয় নিয়ে যাও,
তাহলে নিয়ে যাই এটা। না একটাই নিয়েছি, একটাই তুলেছি। যে দিদি বললো নিয়ে যেতে, thank you দিদি।
thank you বলে দাও।
আর নেবে না, আর লাগলে নিয়ে যাও,
না না লাগবে না।
আর লাগবে না, একটাই নিয়ে তাহলে লাগিয়ে দেখবো। বড়, অনেক বড় হবে বলো, তাই না?
ছাই দিয়ে লাগাবা ভালো হবে। ছাই তো
আমি এই যে ফার্স্ট টাইম দেখলাম আদা, হলুদ দেখেছি অনেক, কিন্তু আদা এই যে প্রথম দেখলাম। কি সুন্দর বলো।
তোমাদের বাড়ি ছাগল কটা আছে? ও লীলা পিসি এদিক তাকাও, দুইশো খানা ছাগল আছে বাড়ি। যে আদা গাছের আদা তুললো নাদা।
সুন্দর না? আদাটা নিয়ে আমি বাড়ি লাগাবো, বড় হলে তারপর আবার দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, বড় হলে তুলে দিয়ে যাবো একখানা। আমাদের রেখে পালিয়ে গেল, পাশ দিয়ে খাল চলে গেছে, আর এই সামনে দিয়ে সবাই চলে গেছে। এই যে এইগুলো হলো বেল গাছ, এই বেলটা তোমার মাথায় আমি ভাঙবো ঠাস ঠাস করে।
আর তারপরে গাছের আর একটা বেলও থাকবে না, সব কটা তোমার মাথায় ভাঙবো। চলো সাঁকোতে একটু যাই।
চলো সাঁকোতে যাই। এই যে আমরা দুজনে যাচ্ছি,
ভালো নিসার্গের কবিতায় শুনেছিলাম সাঁকো, আজকে সেই সাঁকোতে যাচ্ছি। খুব অনেক ছোটবেলায় একবার গিয়েছিলাম, কোথায় যেন মনে নাই, এখন যাচ্ছি।
বলতে বলতে নেমে গেল সাঁকোতে। দেখুন কত বড় উল্লুক হলে পরেই কাজ করে। তলা দিয়ে হলো ভালো রাস্তা, এখন যাচ্ছে সাঁকো দিয়ে। হুম পড়ো, পড়ে গেলেই ধপ করে।
সাঁকোতে উঠে যাচ্ছে
এইবার আসো সাঁকোর থেকে।
এরকম
চার চার তলা দিয়ে কিন্তু জল থাকতো, যত জল থাকতো আর এই সাঁকোগুলো তত ওপরে উঠতো।
জল থাকলে
স্কুল দেখার খুব শখ।
এইবার স্কুলে যাচ্ছে, আমরা যেই স্কুলে পড়াশোনা করেছিলাম সেই স্কুলে যাচ্ছে দিদি আর পিসি, কিন্তু সেই স্কুল আলাদা অন্যরকম হয়ে গেছে ভেঙে।
তুই যাবি না? তোরা যাবি না? ওই যে তো একটা দেখে এসে, জল হলে তো আর দেখতে পাবো না, আর কোনোদিনও যেতে পারবো না।
আর জল হলে পরে ওর উপর উঠতে বেশি মজা লাগতো বলো।
জল হলে ওপর থেকে থাকতো, যত উপরে উঠবে জল তত ওপর থেকে সাঁকো হবে। ধরো ধরো তোমার আদা।
দেখেছো মোটা হয়ে কত চালাক, রোগা হওয়ার কত সুবিধা, সাঁকোতে ওঠা যায়, লাফ দিয়ে আসা যায়। আর দিদি নিচেই নামতে পারছে না।
চলো তাহলে আমরা বাড়ি চলে যাই।
চলো নিশাকে ভাত খাওয়াবো গিয়ে। না আমরা ছোটবেলায় টাকা বানাতাম, খেলতাম এগুলো, এতগুলো করে এই পাতাগুলো অনেকেই চেনে এই পাতাগুলো, যারা চেনেন কমেন্ট করে জানাবেন।
বাগান গাছ না কি যেন বলে, আমরাও লাগাতাম ছোটবেলায় বাগান গাছ।
না এগুলো কি গাছ যেন, কি গাছ যেন বলে, বাগান গাছ না কি পাতা যেন বলে, গেট পাতা না। আর ওই যে চলে যাচ্ছে। আর দেখুন কত ডুমুর ধরেছে এই গাছটায়। আমরা এর আগের দিন এই গাছ থেকে ডুমুর পেড়ে নিয়ে গেছিলাম খাওয়ার জন্য। ওই ডুমুর খাওয়া কিন্তু খুব ভালো, পুরো আঙুরের মতন ধরে আছে, থোকা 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 থোকা। কি ভালো লাগছে দেখতে, বাহ। আজকে আমাদের আবার পিঠে বানাচ্ছে, দেখি হয়ে গেছে পিঠে বানানো, ওই দিকে নিয়ে রাখছে।
এই যে এই যে এই যে হ্যাঁ
এই যে হয়ে গেছে পিঠে, নিসার্গ এখন খাবে, নিসার্গের ফেভারিট পিঠে। এই যে সাইকেল চালাচ্ছে, ছোটবেলায় ছোটবেলায় তো এরকম সাইকেল পাওনি বলো, ছিল তোমার? বড় সাইকেল ছিল।
ভেঙে দেবো না সেটা।
ভাঙবে ভাঙবে আমারটা ভাঙবে নাকি?
ভাঙলে আবার কিনে দেবে,
নিসার্গেরটা ভাঙবে।
এটা তোমার কে কাটলো?
বাবা ভাঙলে কাঠটা ভাঙবে, আমারটা তো ভাঙবে না। নিসার্গের সাইকেলই ভাঙবে।
কিনে দেবা তুমি।
বাবাই কিনে দেবে, আমি কি কিনবো?
এখন দিদি চলে যাচ্ছে বাড়িতে, আর আমরা সবাই এগিয়ে দিতে যাচ্ছি দিদিকে। তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.